শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয় দশম শ্রেণীর ছাত্র বিদ্যুতের শক খাওয়ায় চাঞ্চল্য স্কুল চত্বরে। তড়িঘড়ি বন্ধুরা নিয়ে গেল শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। বুধবার দুপুর 2টোর দিকে এমনই চিত্র দেখা গেল শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয় চত্বরে। জানা যায়, শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয় ডাইনিং হল নির্মাণ হচ্ছিল। সেই ডাইনিং হলের কাজের জন্য কাজ করার জন্য ঠিকাদার সংস্থার কর্মীরা বিদ্যুতের তার স্কুলের বারান্দার খুঁটিতে বাঁধা ছিল এলোমেলোভাবে। মাটি থেকে 2 থেকে 3 ফুট দূরত্ব। স্কুলের এক দশম শ্রেণীর ছাত্র খেলার বল তুলতে গিয়ে হাত লাগলে বিদ্যুতের তারে, সঙ্গে সঙ্গে শক লেগে ও তক্তার করে মাটিতে পড়ে যায়। এই ঘটনা দেখতে পেয়ে ওই ছাত্রের বন্ধু বান্ধব মিলে তাকে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ওই ছাত্র চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়। এক ছাত্র জানান, ঠিকাদার সংস্থার এই কাজ বন্ধ করা হোক, তবে বিদ্যালয়ের শিক্ষকদের কোনো বক্তব্য মেলেনি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা গোপীনাথ উচ্চ বিদ্যালয় চত্বরে। Bureau report, SLK news.
হয়েছিল কি, ওই আমাদের স্কুলের বারান্দার সিঁড়ি ছিল, সেই সিঁড়িতে একটা ইলেকট্রিক তার বাঁধানো ছিল।
হ্যাঁ,
সিঁড়ি মানে খুঁটি।
হ্যাঁ, খুঁটি, এই যে খুঁটি।
আচ্ছা,
সেই যে ইলেকট্রিক তারটা ছিল, তার যে মাথাটা ছিল, মানে মাথার দুটো তার যে বেরিয়ে থাকে নেগেটিভ পজিটিভ, সেই তার দুটো কোনো সেলোটেপ বা প্লাস্টিক দিয়ে কোনো বাঁধা বাঁধা ছিল না।
বাধা ছিল,
আর তারপর এই বৃষ্টির জলে পড়েছিল জলটা, সেই কারণে মানে একটু শর্ট সার্কিট হয়ে গেছে ওর সঙ্গে।
শর্ট সার্কিট, শর্ট সার্কিট
আর ও খেলতে আসছিল এইদিকে, সম্ভবত দেখেনি, লম্বা চড়া ছেলে, মানে বলটা নিয়ে ওঠার সময় হাতে লাগছিল, আর তখনই ওর সঙ্গে এরকম মানে ছিটকে পড়ে গেছিলো। পরে আমরা সাথে সাথে ওকে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য স্যারকে বলি, স্যার আমাদেরকে আটকে দেয়, যে বলে যে না দরকার নাই যাইতে।
তো বাধা দেয়।
আর আমাদের যে কেরানি আছে, তো সেও বলেছিল যে দাঁড়া দাঁড়া এখন যাস না।
বলে
তো আমরা তারপরেও আমরা গেছি, মানে কেরানিকে একদম জোর জবরদস্তি করে গেছি, মানে
আর যাওয়ার সময় আমাদেরকে বলছিল যে দুজন যাও,
এখন
বেশি লোক যাইতেও দেয়নি আমাদেরকে।
দুজন যাইতে, বেশি জন যাইতে দেয় নাই, দুজন
এখন এখন ওই অসুস্থ অবস্থায় ও কোথায় আছে এখন?
ও হাসপাতাল, আমাদের শীতলকুচি প্রাথমিক হসপিটাল আছে।
হসপিটালে।
ভর্তি আছে?
হ্যাঁ,
হ্যাঁ ভর্তি।
তার মানে অসুস্থ আছে।
অসুস্থ এখন, স্যালাইন লাগাইছে ওকে, দুর্বল শরীর ওর প্রচুর।
কি নাম ছাত্রটার?
আচ্ছা,
ছাত্রটার নাম হচ্ছে এমডি নিশাত।
নিশাত।
তো এখন কি চাইছো তোমরা?
আমরা তো চাচ্ছি যে এই কাজটা বন্ধ করে দেওয়া হোক।
আমরা চাই কাজটা বন্ধ করে দিন।
মানে এই নির্মাণ কাজ, এই নির্মাণ কাজ অসাবধানের জন্যই এই কাজটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একটা দুর্ঘটনাও ঘটতে পারতো, এত বড় একটা কোনো ওদের।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম হচ্ছে স্নেহাশিস বর্মন।
আপনার আমার নাম ঐতিহ্য বর্মন।
সবাই ক্লাসমেট ওর।
আমার নাম দুর্গেশ রায়।
হ্যাঁ, আমরা সবাই ক্লাস 10-এই পড়ি।
এখন কি অবস্থায় আছে মেয়েটা? মেয়ে কি ছেলে?
এখন ছেলে
ছেলে কেমন আছে?
বর্তমানে একটু সুস্থ আছে, স্যালাইন লাগাইছে।
বর্তমানে একটু সুস্থ আছে যদিও।
ও স্কুলে কাজ মানে বিল্ডিংয়ের কাজ চলছিল তো, ওইদিকে মানে টিফিনের সময় খেলতেছিলাম, ওইদিকে মানে বল আনতে গেছিলো, ওইদিকে লেগে গেছিলো হাতে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কি কারেন্টের তার মাটিতে পড়েছিল?
কি না?
না মানে ও ইয়াতে মানে বারান্দায় বাঁধছিল তো, তা বল কাজ করতেছিল
কোথায়? কাজ করতেছিল, একদম নিচে, তারটা নিচে ছিল বারান্দায়।
মানে অত। হ্যাঁ, হাতে লাগছে।
হাতে লাগছে না পায়ে? মিস্ত্রি কাজ করতেছিল, তারের মধ্যে লিক ছিল।
মিস্ত্রি কাজ করতেছিল। হ্যাঁ, তো স্কুল থেকে হাসপাতালে নিয়ে আসছিল, কাকি বললো যে একজন ছাড়া।
মানে গেটে গেটে যে থাকে?
হ্যাঁ।
কি বলে?
বললো কি একজন একজন যাও, বেশি জন যেতে লাগবে না।
যে আহত হয়েছে তার নাম কি?
তার নাম নিশাত।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 10।
কোন স্কুলের ছাত্র?
শীতলকুচি গোপীনাথ হাই স্কুল।
আচ্ছা আচ্ছা।
কি নাম তোর? নাম কি?
আমার নাম রাসেল।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমিও 10 পড়ি।